হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? এটা ছিল সোমবার দিনকের ব্লগ। এডিট করতে করতে দেরি হয়ে গেল, তাই তোমাদের কাছে পৌঁছতে দেরি হয়ে গেল। যাচ্ছিলাম একটা ওকেশানে, আর একটু হসপিটাল হয়ে তারপরে আমি ওই ওকেশানটায় যাব। প্রথমে আমরা হসপিটালে যাব আর রেডি হয়ে সাজুগুজু করে নিলাম। সবাই বলতে পারো হসপিটালে যাচ্ছি, এত সাজুগুজু কেন? ওখান থেকে একটা আমরা ওকেশনে যাব, সেজন্য একসাথে রেডিটা হয়ে গেলাম আর কি। এই তো মেয়ে চুলটা বেঁধে দিয়েছে, খুব ভালোভাবে দেখালাম, কেমন লাগছে কিন্তু আমাকে জানাতে ভুলবে না একদমই, ঠিক আছে? আর এই তো রেডি হয়ে এখন রওনা দেব বাসা থেকে। চলে আসলাম হসপিটালে, লাইফলাইন হসপিটাল, আমাদের থেকে প্রায় 30 মিনিট দূরত্বে আছে। চলে আসলাম হসপিটালে। বসে বসে কী করব? হসপিটাল মানেই হচ্ছে যে ওয়েটিং আর ওয়েটিং, বসে বসে থাকা, কখন ডাক দেবে তারপর যাব, তারপর কাজ করব। এখন সেখান থেকে কাউন্টার থেকে চলে আসলাম সোজা একদম ডাক্তারের কাছে। ডাক্তার ওখানটায় বসেছিলাম, অপেক্ষায় ছিলাম। ভাবলাম একটু ভিডিও তোমাদের সাথে তুলে ধরি, তোমাদের জন্য ভিডিও ক্লিপসগুলো নিয়ে নিই। আর ডাক্তারের সাথে কথা বলে সোজা চলে আসলাম টেস্ট করাতে। এখানে টেস্টের সামনেই, রুমের সামনেই আমি বসে আছি। আর এটা করিয়েছি ভিটামিন ডি এর টেস্টটা, ব্লাড নিয়েছে। তো এখন আমরা ফার্মেসির সামনে বসে আছি, ভাবলাম একটু ভিডিওটা করে নিই। এই তো কাজ সেরে গেল, হসপিটালে কাজ হয়েছে। হসপিটালে কাজ সেরে আমরা চলে যাব একটু মার্কেটে, যেখানে অনুষ্ঠানে যাচ্ছি তাদের জন্য কিছু একটা কিনে নেব। ওখান থেকে সোজা মার্কেটে চলে যাব। আর বারবারে করে দেখাচ্ছি, দেখো তোমাদেরকে কতটা ব্লাড নিয়েছে, ওটাই দেখাচ্ছিলাম। নিজেকে একটু ক্যামেরা বন্দি করে নিলাম আর কি, বুঝতেই পারছো। হসপিটালে সে ধকলটা যেন মনের ওপর না আসে, তার জন্য ভিডিও ক্লিপসগুলো নিলাম। আর তো এই তো যেখানে যাব তাদের জন্য একটা ছোট্টখাটো একটা শপিং করে নিলাম। আর যে বিল পে করতে করতে আমি আর আমার মেয়ে একটু দেখছিলাম এদিক সেদিক ঘুরে ঘুরে। মেয়েরা মানে তো বুঝতে পারো, যেখানে যেটাই দেখবো সেটাই দেখতে হয়। হ্যাঁ, দেখছিলাম, কিছু নেয়নি তেমন একটা, তবে দেখছিলাম আর কি বসে বসে। আর সেখান থেকে সোজা আমরা চলে এসেছি কোথায় বলো তো, সেই অনুষ্ঠান বাড়িতে চলে আসলাম। এটা একটা রিসোর্টও হয়েছিল, বেবি শাওয়ারের পার্টি ছিল। তোমরা এখানে দেখলেই বুঝতে পারবে বেবি শাওয়ার ছিল। মা আর সন্তানদের যেন খুব সুন্দরভাবে সুস্থভাবে দেখা হয়ে যায়, তোমরা সবাই কিন্তু প্রে করে দেবে, ঠিক আছে? আর এই তো এখানে আমাদের প্রবাসী ভাই বোনেরা সবাই একত্রিত হয়েছে, অনেক অনেক লোকজন হয়েছিল। খাওয়া দাওয়া থেকে শুরু করে নাচ গান, পার্টি, কেক খাওয়া, ছবি তোলা, সব কিছু এত সুন্দর ছিল কি বলবো। পরিচিতরা সবাই একে একে আসছিল। আমি অনেকটা আগেই চলে গিয়েছিলাম, যদিও আমি হসপিটাল হয়ে গেছি, তারপর অনেকটা আগে পৌঁছে গিয়েছিলাম। আর এই তো সব সুন্দরীরা একে একে চলে আসছে। আর অনুষ্ঠান মানে তো বুঝতেই পারো, খাওয়া দাওয়া, ছবি তোলা, ভিডিও করা, এইগুলোই তো। সবাই মা আর সন্তানকে শুভকামনা জানাচ্ছে, আমিও জানিয়েছি। এই দেখতে পাচ্ছ তাদের ফ্যামিলি ছবি তোলা হচ্ছে, ফ্যামিলি ফ্রেন্ডসদের সাথে সবার সাথে ছবি তোলা হচ্ছে, কেক খাওয়ানো হচ্ছে, মিষ্টি খাওয়ানো হচ্ছে।
সেগুলো সবাই ক্যামেরাবন্দি করছিল, আমিও তোমাদের জন্য একটু ক্যামেরাবন্দি করে নিলাম। সবাই কিন্তু প্রে করো, আমাদের জন্য প্রে করবে আর মা আর সন্তানদের জন্য প্রে করো, কেমন? সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে, সুন্দর একটা পৃথিবীতে, সুস্থ পৃথিবীতে যেন সবার দেখা হয়ে যায়। আর তোমাদের জন্য একটু ফটো এখানে অ্যাড করে দিলাম। আমি কিছুটা ছবি তুলেছি, ফ্যামিলি ফ্রেন্ডসের সাথে কিছুটা ছবি ছিল, সবটা অ্যাড করে দিলাম। আজকের ব্লগটা কেমন লেগেছে, ছোট্ট হলেও আজকের ব্লগটা কেমন লেগেছে জানাতে একদম ভুলবে না। অনেক অনেক ভালোবাসা রইল সবাইকে। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও নতুন হলে, আর এভাবে পাশে থেকো। ধন্যবাদ সবাইকে, লাভ you বন্ধুরা।